3500 টাকা রাখতে পারবো।
মাত্র 35।
2500 টাকা।
আর এটা তো একদম হলুদ।
হ্যাঁ ভাই, এটা ভাই
বয়স কত দিন ভাইয়া? রানিং জোড়া। ভাই জোড়া কত আছেন ভাইয়া?
6500।
একটা ফিমেল আছে এক্সট্রা।
এক পিস ফিমেল আছে না? ফিমেলটা কত পড়বে? নিজে নিজে খেতে পারে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই কালারটা এটা সংগ্রহ করতে পারেন। এগুলো কত পড়বে জোড়া ভাইয়া? এই বলতে পারবে ভাইয়া?
মিঠু বলে, তাকবীর বলে, আল্লাহ বলে, জোড়া
কনফার্ম জোড়া না? দর্শক অনেক সুন্দর এক জোড়া 700 টাকা। আর এই যে ইয়া গোল্ডেন কালার, 500 টাকা জোড়া জোড়া পড়বে।
এটা হলো আপনার 500 টাকা জোড়া।
এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
কি দিবেন? এটা হলো আপনার বাচ্চা, এটা হলো
আর লাগবে ফুল টাইম মোর মধ্যে গেলে খাবার দিব না। সেল হবে না? ডিএনএ কার্ড আছে ভাই? ডিএনএ নাই, একটা মাস্টার বিয়ার।
দর্শক, আপনাদের ভালোবাসা, লাইক, কমেন্টের জন্য আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন, পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তিন পিস সানকনুর পাখি, কালার এবং সাইজ মাশাআল্লাহ অসাধারণ একটা কালার এবং সাইজ। তো যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় তাহলে আশা করি স্ক্রিনে দেওয়া বা ভিডিওতে বলা মোবাইল নম্বরে আপনারা কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাই এগুলো কি রানিং পাখি নাকি ভাই?
একদম ব্রিডিং পেয়ার,
একদম ব্রিডিং পেয়ার না? মাশাআল্লাহ কালার তো মাশাআল্লাহ অনেক অস্থির কালার বলা যায় আর কি।
ডিএনএ কার্ড সহকারে আছে। হ্যাঁ হ্যাঁ, ডিএনএ আছে।
ব্রিডিং পেয়ার না? ডিএনএ আছে ভাই? ডিএনএ আছে। দর্শক এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই যে কালার মাশাআল্লাহ দেখেন। তো যদি আপনাদের এই জোড়াটা পছন্দ হয় তো আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিটি সংগ্রহ করতে পারবেন। ভাই এখানে তো তিন পিস দেখতে পাচ্ছি, এক পিস ফিমেল আছে না?
হ্যাঁ, একটা ফিমেল আছে এক্সট্রা।
ফিমেলটা কত পড়বে?
ফিমেলটা তো চাওয়া হচ্ছে 2500 টাকা, নিলে একদম 15,000 টাকা রাখা যাবে।
2500 টাকা। আর জোড়াটা ফিমেলটা, আর ওই জোড়াটা
ফিমেলটা জোড়াটা 35,000 টাকা।
এখানে কি তিন পিসের কি আছে? ডিএনএ আছে?
ডিএনএ আছে, তিনোটা DNA আছে।
তিন পিসের ডিএনএ আছে। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া,
Contact number 01777154497, Dhanmondi 32 নম্বর।
location? ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ। কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি।
এই যে খুব সুন্দর সুন্দর কিছু সানকুন দেখবে, মাঝেটা তো একদম হলুদ।
হ্যাঁ ভাই, এটা ভাই আপনার 2 মাসের কাছাকাছি, এগুলা নিজে খাইতে পারে।
বয়স কতদিন ভাইয়া? নিজে নিজে খেতে পারে না?
হ্যাঁ
মাশাআল্লাহ এই কালারটা, এটা তো খুব সুন্দর কালার হবে।
জি ভাই,
আর এই যে এটা একই বয়স সবগুলো?
হ্যাঁ একই বয়স।
ভাই কোনটা কত করে?
এটা চেতেছি হলো আপনার যেগুলার কালার একটু কম আসছে এগুলা হলো আপনার 10,000 টাকা, আর এটা কালার যেটা ভালো আসছে এটা 15,000 টাকা।
10,000 টাকা, 15,000 টাকা একই রেট।
পাশেরটাও একই রেট 10,000।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি
এটা হলো আপনার 12,000 টাকা ভাই।
12,000 টাকা। আর এগুলো কি ভাই?
জি, এটা হলো আপনার ক্রিমসন বেলি।
ক্রিমসন বেলি না?
জি ভাই,
ক্রিমসন বেলি তো বুক অনেক লাল হয়, দেখানো যাচ্ছে না আসলে, খাঁচাটা ছোট। ক্রিমসন বেলি জোড়াটা কত ভাইয়া?
এটা ভাই একটু আঙুলে মানে একটা নখ নাই আর কি, এটা আমি 13,000 টাকা ছেড়ে দিব।
13,000 টাকা হলে জোড়াটা পিস 13,000 টাকা না?
জি জি, না জোড়া জোড়া,
জোড়া 13,000 টাকা। কি দুটাই সমস্যা?
হ্যাঁ দুইটারই।
দুটাই সমস্যা।
আর এই যে ইয়েটা সানকুনটা,
সানকোনরটা ওই যে বললাম 12।
সানকুনটা 12 না ভাই? এগুলো কি পাখি ভাইয়া?
ভাই এগুলো আপনার গ্রিন চিক।
গ্রিন চিক, এটা গ্রিন চিক, এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি হ্যাঁ ভাই, এটা রানিং জোড়া।
রানিং জোড়া ভাই, জোড়াটা কত আছেন ভাইয়া?
এটা ভাই ৬,৫০০।
৬,৫০০। ডিএনএ আছে?
জি, ডিএনএ আছে।
ডিএনএ কার্ড সহকারে মাত্র ৬,৫০০ টাকা হবে। দর্শক আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে এই পাখির জোড়াটা সংগ্রহ করতে পারেন। কাপড়গুলো কি সব নিয়ে দাও?
না ভাই, এগুলা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এগুলো রানিং পেয়ার না? ডিম বাচ্চা করে সবগুলো?
জি ভাই, এগুলা নিলে পরে ভাই ২৫০০ টাকা পেয়ার আজকের জন্য শুধু।
এগুলো কত করে পড়বে জোড়া? শুধু আজকের জন্য মাত্র ২৫০০ টাকা পেয়ার না?
জি,
এখানে আছে কিছু, এটা খুব সুন্দর সুন্দর কালার ভাইয়া,
এগুলো আপনার রেডেড অফলাইন, সবগুলাই ডিম বাচ্চা করা ভাই। সবাই ৪,০০০ ৪,২০০ টাকা চায়, একদম ৩৫০০ টাকা রাখতে পারবো।
মাত্র ৩৫০০ টাকা।
জি, স্টক যতক্ষণ আছে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
ডিম বাচ্চা গ্যারান্টি মাত্র ৩৫ টাকা। এত কমে গেল লাভবাটের দাম।
জি ভাই, এগুলো লোকাল ব্রিড সব, ইম্পোর্টের এরকম না, সবগুলো ক্লোজ রিং করা আমাদের এখানেরই। আর পিডিএফ আছে।
এগুলো কিছু অনেক সুন্দর সুন্দর কিছু লাভবাট আছে, মাত্র ৩৫,০০০ টাকা জোড়া না? রানিং জোড়া, এত কম রেটে ৩৫০০, সরি ৩৫০০ টাকা জোড়া, এত কম দামে সম্ভবত আর কেউ দিচ্ছে কিনা আমার জানা নাই।
৩৫০০, ৩৫০০। জি জি
তো দর্শক যদি আপনাদের এই লাভবাটের জোড়াগুলো পছন্দ হয়ে থাকে আপনার ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়ের মোবাইল নাম্বার ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে, আশা করি ওখান থেকে আপনার নাম্বারটা সংগ্রহ করবেন, অথবা ভিডিও শেষে ভাইয়ের মুখ থেকে শুনে এই নাম্বারটা সংগ্রহ করতে পারেন। এই যে এইগুলো কি পাইনাপেল করেন না ভাইয়া?
জি ভাই, সবগুলাই হাইপার, এগুলো ডিএনএ করা আছে, সব ব্রিডিং পেয়ার।
সবগুলো ব্রিডিং পেয়ার না?
জি হ্যাঁ, ডিএনএ আছে।
এই ডিএনএ আছে সবগুলাই? ডিএনএ কার্ড সহকারে দর্শক আশা করি এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো কত পড়বে জোড়া ভাইয়া?
এগুলো ভাই জোড়া নিলে পরে ৮.৫০ করে রাখতে পারবো ভাই।
জোড়া ৮,৫০০ টাকা পড়বে না?
জি
অনেক সুন্দর কালার। দর্শক আশা করি ভাইয়ের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। যদি পছন্দ হয় ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারেন। মাত্র ৮,৫০০ টাকা জোড়া, ডিএনএ কার্ড সহকারে। সম্পূর্ণ লোকাল বিট ভাইয়া, সম্পূর্ণ লোকাল।
হ্যাঁ, সম্পূর্ণ লোকাল ব্রিড, সব ক্লোজ রিং, আপনি তো দেখতে।
হ্যাঁ, ক্লোজিং লাগানো আছে সবগুলোই। ভাইয়া মোবাইল নাম্বারটা,
০১৮৫২755617, লোকেশন ঢাকা মিরপুর ১২।
লোকেশন? ভাই আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ভাইজান কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি নিয়ে আসেন কাঁধে?
ভাই লরি নিয়ে আসছি,
লরি। এটা কি yellow colour lory?
Euro colour lorry,
Yellow colour, অনেক সুন্দর একটা ইয়েলো কালার লরি। ভাই এটা বয়স কয়দিন?
1 বছর একটু কম আছে ভাইয়া।
এক বছরতে কথা, এক বছরতে কিছু কম আছে না?
জি কথা বলে ভাইয়া।
কথা বলতে পারে ভাইয়া? কথা বলে?
জি
কি কি বলতে পারে ভাইয়া?
মিঠু বলে, তাকবীর বলে, আল্লাহ বলে, গুগু ডাক দেন, শীষ দেয়, কাশি দেন, ফুল টাইম ভাই। ভিডিও দেখে নেবেন, কথা বলা ভিডিও দেখে নেবেন।
কথা বলে ভিডিও দেখে নিতে পারবে না,
হ্যাঁ কথা বলা ভিডিও দেখে নেবেন। এটা বাসায় আপনার ছেড়ে পারতে পারবেন ভাই, বাসায় এটা ছেড়ে পারতে পারবেন।
বাসা ছেড়ে পালা যাবে না।
আসো মেঠো,
অনেক সুন্দর একটা লরি পাখি। কত যাচ্ছেন ভাইয়া?
ভাই একদম 15,000।
একদম পুরো ছেলে না মেয়ে?
এটা ছেলে সম্ভাবনা বেশি।
ছেলে হওয়ার সম্ভাবনা বেশি না? এই কোকাটেলটা কি কনফার্ম জোড়া ভাইয়া?
হ্যাঁ ভাইয়া এটা জোড়া।
কনফার্ম জোড়া না? দর্শক অনেক সুন্দর এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন।
জি
রানিং নিউ অ্যাডাল না?
এটা নিউ অ্যাডাল ভাইয়া,
কত হচ্ছেন?
এটা একদম ৩,৫০০।
একদম ৩,৫০০ টাকা। আর যে এগুলো দেখতে বাজরিগার গুলো দেখতে পাচ্ছি, জাপানিজ গুলো,
জাপানিজ দুইটা ফিমেল, এই দুইটা ফিমেল 800 টাকা পার পিস পড়বে। আর দুইটা মেল, এটা 500 টাকা করে পার পিস।
এই দুটা ফিমেল, এই দুটা ফিমেল আর ওই যে ওই দুটা মেল।
হ্যাঁ এই দুটা ফিমেল, মেল এটা জোড়া আপনার এটার সাথে এটা দেওয়া যাবে,
কেউ যদি জোড়া নিতে চায় দেওয়া যাবে না। জোড়া নিলে কত পড়বে?
জোড়া নিলে 1200 টাকা পড়বে।
১২০০ টাকা পড়বে জোড়া নিলে না? আর এই গুগু পাখিগুলো
ঘুঘু 500 টাকা, আর আপনার হোয়াইটটা আপনার 700 টাকা।
হোয়াইটটা ৭০০ টাকা, আর এই যে ইয়া গোল্ডেন কালার ৫০০ টাকা জোড়া।
এটা হলো আপনার 500 টাকা জোড়া।
এটা কার আপনার? পার্সিয়ানটা কি আপনার?
পার্সিয়ান, হ্যাঁ
পার্সিয়ান কি ডাবল কোট না টু কোট?
টু কোট ভাইয়া,
টু কোটের না? টু কোটের পার্সিয়ান বিড়াল। এটা কত যাচ্ছেন?
এটা হলো 8,000 টাকা ভাইয়া।
বয়স কত এটা?
এটা আপনার 2 মাস 15 দিন হবে, 15-17 দিন হবে।
২ মাস ১৫ দিন হবে না? বাজরিগার গুলো কত পড়বে জোড়া?
এটা একদম 500 টাকা জোড়া ভাইয়া।
একদম ৫০০। কেউ যদি পাইকারি নিতে চায় ওইটাই।
ভাই ওইটাই ভাই, পাইকারি খুচরা যেটাই নেন 500 টাকা।
পাখির দাম কিছুটা বেড়ে গেছে নাকি? না এটা রানিং সব না?
রানিং ভাইয়া, সব রানিং।
সবগুলো রানিং পাখি মাত্র ৫০০ টাকা করে।
আমার এখানে দুইটা যেন তিনটা আছে, এই একটা দুইটা আছে আপনার বাচ্চা, আর সব রানিং।
সবগুলো রানিং না? ৫০০ টাকা করে পড়বে তো?
জি ভাইয়া।
৫০০ টাকা জোড়া পড়বে। এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
গিটিপিন এটা হলো আপনার বাচ্চা, এটা হলো 1200 টাকা জোড়া পড়বে। আর সিঙ্গেল এটা মেল, এটা 700 টাকা পড়বে, 700 টাকা।
এটা মেলটা কত পড়বে? ৭০০ টাকা না?
আর জোড়াটা 1200 টাকা, একটাই আছে
মেল কি শুধু একটাই আছে? একটাই আছে। আর ওই জোড়াটা ১২০০ টাকা।
1200 টাকা।
ভাই মোবাইল নাম্বারটা ভাই?
01718582499। ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা আছে।
লোকেশন?
লোকেশন কেরানীগঞ্জ খোলামোড়া।
আবার পাখি তো ডেলিভারি দিয়ে থাকেন তাই না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাইজান কিসে আদর করতে আছেন?
একদম মুখে তো খায়।
মুখে থেকে খাবার খায় না? বয়স কত এটা?
বয়স 4 মাস।
৪ মাস বয়স না?
ট্যাম, ফুল ট্যাম, খালি ট্যাম না, ফুল ট্যাম। আর লাগবো ফুল ট্যাম, মোর মধ্যে গেলে কাপড় দিব না।
ছেলে হবে না মেয়ে বলতে পারবেন কিছু?
এটা ছেলে মেয়ে।
মেয়ে পাখি না? কত হচ্ছে?
2500।
২৫ টাকা। ভাই মোবাইল নাম্বারটা?
01916
হ্যাঁ 0916 9328 15।
9328 15।
লোকেশন?
ক্যান্টনমেন্ট বাণিজ্য বাজার।
আনিস ভাই, এই যে সানকনুর রংধনু, রংধনু জোড়া কত ভাইয়া?
ভাই ভাই এটা জোড়াটা একটা মেল আছে, একটা জোড়া আছে, দাম হলো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000। ডিএনএ কার্ড আছে নাকি ভাইয়া?
জোড়া 30,000, তিনটা 30 না ভাই, আরে জোড়া 30,000
তিনটা 30,000, জোড়া 30,000। ভাই ডিএনএ কার্ড আছে?
ভাই। ডিএনএ নাই, একটা master pair, breeding pair.
Master pair না? মাত্র 30,000 টাকা জোড়া হলে পাখিটা সংগ্রহ করে। আনিস ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
দুটো বয়স হলো 2 বছর প্লাস।
মোবাইল নাম্বারটা ভাইয়া?
01757321826, লোকেশন মিরপুর 1। ভাই।